আসসালামু আলাইকুম গাইজ, আজ দুপুরের রান্না করেছিল আম্মু। এই যে আমি খাচ্ছিলাম, প্লেটে আমি ভাত নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিলাম আলু ভর্তা। আজ রান্না হয়েছিল আলু ভর্তা, ডিম ভুনা, আর হচ্ছে রান্না হয়েছিল সাথে আপনার হচ্ছে ডাল, আর তার সাথে রান্না হয়েছিল হচ্ছে রুই মাছ। রুই মাছ ভুনা হয়েছিল। আমি রুই মাছ ভুনাটা খাই না, আমি এখানে তার জন্য আম্মু আমার জন্য ডিম রান্না করেছিল আলাদা করে। এই দেখুন আলু ভর্তা দিয়ে আমি ভাতটা খেতে শুরু করলাম। আর এই যে ডিমটা হাফ বয়েল করেছিল, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খেতে। এই যে দেখুন মাছ, আমি খাই না, তারপরে ভিডিওতে নিলাম যেহেতু রান্না। আর এই যে একটুখানি নিয়ে নিয়েছিলাম, এই দেখুন কত বড় এক পিস কাটা পেয়ে গেলাম। আমি কাটার ভয়তে মাছ খাই না। আর হচ্ছে এই যে আমি অল্প একটু মাছ তাও নিলাম, এবার ডাল দিয়ে আমি মাছটা খেয়ে নিলাম, ডাল দিয়ে ভাত মাখিয়ে। আর আম্মুর হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজা হয়, মাদের রান্না এমনি অনেক মজা হয়। সো আমার এই যে খাবার আমি খুব মজা করে খাচ্ছিলাম। এই যে ডিম দিয়ে ভাতটা শেষ করলাম, আলু ভর্তা দিয়েও ভাতটা খেলাম। এবার হচ্ছে আমি খাবো ডাল। এই যে আমার খুব পছন্দের, এটা হচ্ছে মুগের ডাল ছিল, আর মুগের ডালটা অনেক মজা রান্না করে আম্মু। আমি এই যে মুগের ডাল দিয়ে ভাতটা মেখে খেয়ে নেব। আমার খাওয়া প্রায় শেষ, আমি খাবার শেষ করলাম। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।